আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকে আমরা চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা এসেছি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সড়ক সেতু যমুনা সেতুতে।
যমুনা বহুমুখী সেতু বা বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। 4.8 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু। 1998 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরের টাঙ্গাইলের ভুয়াপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জকে সংযুক্ত করে। এটি বাংলাদেশের দ্বিতীয় এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তর এবং প্রবাহিত পানি আয়তনিক পরিমাপের দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম। সেতুটি বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের জনগণের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে, বিশেষত আভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী পরিবহন ব্যবস্থা দ্রুত করে। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু সেতু। যমুনা সেতু স্থাপনের জন্য প্রথম উদ্যোগ নেওয়া হয় 1949 সালে। 1994 সালের 15ই অক্টোবর এর কাজ শুরু হয় এবং 1998 সালের 23শে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। এই সেতু নির্মাণের ফলে জনগণ বহুভাবে লাভবান হচ্ছে এবং এটি আন্তঃ-আঞ্চলিক ব্যবসায় ও আর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সড়ক ও রেলপথে দ্রুত যাত্রী ও মালামাল পরিবহন ছাড়াও এই সেতু বিদ্যুৎ ও প্রাকৃতিক গ্যাস সঞ্চালন এবং টেলিযোগাযোগ সমন্বিত করার সুযোগ করে দিয়েছে। টাঙ্গাইল থেকে সিরাজগঞ্জ পর্যন্ত বিস্তৃত এই সেতু এশীয় মহাসড়ক ও আন্তঃ-এশীয় রেলপথের উপর অবস্থিত। এ দুটি সংযোগ পথের কাজ সম্পন্ন হলে দক্ষিণ-পূর্ব এশিয়া থেকে উত্তর-পশ্চিম ইউরোপ পর্যন্ত অবিচ্ছিন্ন আন্তর্জাতিক সড়ক ও রেল সংযোগ স্থাপিত হবে। চলুন এবার জেনে নেই কোন কোন জেলা সরাসরি এই সেতুর মাধ্যমে রাজধানী ঢাকার সাথে যোগাযোগের একমাত্র মাধ্যম হয়ে দাঁড়িয়েছে।
রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোর, পাবনা ও সিরাজগঞ্জ এবং রংপুর বিভাগের গাইবান্ধা, দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, ঠাকুরগাঁও ও পঞ্চগড়। এছাড়াও খুলনা বিভাগের কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা ও ঝিনাইদহ জেলার অনেক বাস এই সেতু দিয়ে রাজধানী ঢাকাতে চলাচল করে। তো বন্ধুরা, দেখতে থাকুন যমুনা সেতু এবং আপনারা যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।